নমস্কার বন্ধুরা, আরোহী রান্নাঘরে আপনাদের সবাইকে আবার স্বাগতম। আজ আমরা বানাবো কচুরলতি চিংড়ি। কচুরলতি চিংড়ি বানাতে আমাদের কী কী লাগছে? কচুরলতি তো লাগছেই, লাগছে তিনখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটাকে আমি স্লাইস করে কেটে রেখেছি। লাগছে কালো জিরে, লাগছে জিরের গুঁড়ো, লাগছে কাঁচা শুকনো লঙ্কার গুঁড়ো, লাগছে হলুদ গুঁড়ো, লাগছে এখানে দিয়েছি আমি একটা নতুনে যেটা দিয়েছি 15 পিসের মতো রসুন ও 6খানা কাঁচা লঙ্কা মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। আর লাগছে সর্ষের তেল, লাগছে গোটা এলাচ, দারচিনি, 4টে মতো শুকনো লঙ্কা, আর এদিকে আছে আপনার চিংড়ি মাছ, যেটাকে আমি নুন হলুদ আগে থাকতেই দিয়ে রেখে দিয়েছি। এদিকে নুন আর রয়েছে টমেটো, যেটাকে আমি স্লাইস করে কেটে রেখে দিয়েছি। এই হচ্ছে আজকের ইনগ্রিডিয়েন্টস, একদম ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস। চলুন পরের স্টেপে যাওয়া যাক। কড়াইতে মোটামুটি জলটা হালকা হালকা গরম হয়ে এসছে। এবার আমরা যে লতিগুলো কেটে রেখেছিলাম সেগুলো জলে দিয়ে দেবো। এখানে 500 গ্রাম মতো লতি রয়েছে। এর মধ্যে আমি একটু নুন অ্যাড করে দেবো 1.5 চামচ মতো, যাতে লতিগুলো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। 1.5 চামচ নুন দেওয়ার পর এবার আমি এটাকে একটু নাড়িয়ে দেবো। আর দেখবেন এটা 70%-এর মতো সিদ্ধ করবেন, এর বেশি করবেন না, বেশি হলে গলে যাবে। এবার এটাকে আমি ঢেকে দেবো 7-8 মিনিটের জন্য। মোটামুটি লতিটা প্রায় হয়ে এসছে। এবার এটা আমরা গ্যাস অফ করে জল ছেঁকে নেবো থেকে। 70%-এর বেশি সেদ্ধ করবেন না এটাকে। মোটামুটি আমাদের হয়ে গেছে এটা। দেখতেই পাচ্ছেন কালারটাও পুরো চেঞ্জ হয়ে এসছে। এবার এটাকে আমরা নামিয়ে নেব। নামিয়ে এর পরের স্টেপে যাব। দেখুন পুরো সিদ্ধ হয়ে গেছে জিনিসগুলো, 60 থেকে 70%। এবার কড়াইতে আমি সর্ষের তেল অ্যাড করব পরবর্তী স্টেপের জন্য। 7-8 চামচ সর্ষের তেল দিয়ে দেবো। এবার চিংড়ি মাছগুলোকে আমরা নুন হলুদ লাগিয়ে রেখেছিলাম আগে থাকতে, সেগুলো একটু ভেজে নেবো। এবার মোটামুটি আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমরা চিংড়ি মাছগুলো ছেড়ে দেবো। চিংড়ি মাছগুলো 80% মতো ভেজে নেবে। একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। মোটামুটি চিংড়ি মাছটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এবার আমরা চিংড়ি মাছটা তুলে নেবো। দেখতেই পাচ্ছেন পুরো কালার চেঞ্জ হয়ে এসছে। এই তেলের মধ্যেই এবার আমরা অ্যাড করব শুকনো লঙ্কা, গোটা এলাচ ও দারচিনি। 4টে শুকনো লঙ্কা, 7-8টা এলাচ ও দারচিনি দিয়ে দেবো। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরে দিয়ে একটু নাড়িয়ে নেবো। এবার স্লাইস করে রাখা পেঁয়াজগুলো সেগুলো অ্যাড করে দেবো এর মধ্যে আমরা।
মোটামুটি পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমরা অ্যাড করব কাঁচা লঙ্কা ও রসুনের যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা। নেড়ে চেড়ে নেবো। ভালো করে নেড়ে নেবো যাতে রসুনের গন্ধটা পুরো ম্যাশড হয়ে যায় এর মধ্যে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো আমরা 1 চামচ হলুদ গুঁড়ো। ঝালটা একটু আপনারা আপনাদের স্বাদ অনুসারেই খাবেন। 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো ও হালকা নুন অ্যাড করে দিলাম। যেহেতু আমরা চিংড়ি মাছ ও লতিতে নুন দিয়েছিলাম, সেজন্য হালকা নুন দিয়ে দিলাম। এবারে মশলাটাকে ভালো করে ফ্রাই করে নেবো এর সঙ্গে। একটু জল দিয়ে দেবো। এবার এর মধ্যে অ্যাড করবো টমেটোগুলো। মোটামুটি দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো থেকে এটা বেশ সুন্দর জুস টাইপের বেরিয়ে গেছে তেলটা। এবার এর মধ্যে আমরা অ্যাড করে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
এবার এর মধ্যে অ্যাড করব জল ঝরিয়ে রাখা লতিগুলো, কচুর লতি দিয়ে দেবো, যেটা আমরা 60%-এর মতো ইয়ে করে রেখেছিলাম। ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে একটু জল অ্যাড করে দেবো, আর একটু জল দেবো, যেহেতু এটা আমি 70% সিদ্ধ করেছিলাম, এর একটু জল দিয়ে আরেকটু সিদ্ধ করে নেবো এবং গাইটা পুরো মাখা মাখা হবে গায়ে। এবার এটাকে আমি 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ফ্লেমটা কিন্তু পুরো একদম লো ফ্লেমে থাকবে।
মোটামুটি আমাদের কচুরলতি চিংড়ি হয়ে এসছে। ঢাকনাটা খুলে দিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো হালকা পরিমাণে চিনি। আপনারা যারা যারা না দিতে চান দেবেন না। ও এক চামচ, হাফ চামচের মতো গরম মশলা একটু। আমাদের এটা রেডি হয়ে গেছে। মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আমাদের রান্না। দেখতে পাচ্ছেন পুরো মাখা মাখা জুসি জুসি ভাব এসছে একদম। আমাদের লতি চিংড়ি রেসিপি রেডি। কেমন হয়েছে সবাই একটু বলবেন, কমেন্ট করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন।